আজ রাজ্যের সর্বত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এবং দুশো পাঁচতম জন্ম জয়ন্তী দিবস পালন করা হচ্ছে। সারা রাজ্যের পাশাপাশি ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত গারুলিয়া পৌরসভাতে এই বিশেষ দিনটি মহা সমারোহে পালিত হল। এদিন গারুলিয়া পৌরসভার পক্ষ থেকে পৌরসভার সামনে স্থাপিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তিতে মালা দিয়ে ও বিদ্যাসাগর মহাশয়ের কর্মকাণ্ড নিয়ে আলোচনা করে এই দিনটি পালন করা হয়। এদিনে পৌরসভার পৌরপ্রধান রমেন দাস বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তিতে মালা দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। এরপর পৌরসভার অন্যান্য সিআইসি মেম্বার, কাউন্সিলর সহ পৌরসভার কর্মীরা একে একে বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তিতে মালা দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।